কোনে গেছিলি?
আর কইস না, কলা গাছ কাটলাম, কলা গাছ কাইটা আইসে এই তোর সাথে দেখা হইলো।
কি কাটতে গেছিলি?
কলা গাছ
এটা কি করলি?
ও অল্প কষ পড়ছে, এ মুইসা দিলে যাবো গা এটা।
না অল্প কষ
অল্প না, এটা দুয়ে দিলে যাবো গা।
সাদা শার্ট এটা যাইবো
এত কথা তো ভালো লাগা তো না, কিনে দিমু ক দাম কত এটা, ক ক দাম ক, ক দাম ক।
700 টাকা দে।
ওই যে দিলাম 500 টাকা দিমু, নু চল আয়। দিমু।
কহুন
আবার কোন কোন দাম আছে কইছি না দিমু।
বিগারি লক্ষণটা ছাড়িস।
খারাপ ভাষা কথা দামি না, কদিন কিন্তু তো কইছি না টিয়া দিমু, কইছি না দিমু, আমি তো কইছি না দিমু, বাস আলাপ শেষ।
কোন দিবি তুই? বিগারি লক্ষণটা ছাড়িস, ভালো ভালো কথা হ কইছে দিবি।
তো জরিমানা দিমু, আলাপ শেষ। নু বন্ধু বান্ধবের মধ্যে এনে দুই একটা জিনিস অনিষ্ট হবার পারে, বুঝছাও?
ও বা বন্ধু আমার লাগে না জরিমানা।
জরিমানা দিছি না,
কোন দিলি তুই?
কইছি না দিমু, তুই গেলে হিসাব রাখবি, আলাপ শেষ, তুই গেলে হিসাব রাখবি।
কইছে
চল পানি ট্রাপ দে।
কি করলি এটা?
অল্প ছিঁড়ছে, কিছু হবো না, এটা সেলাই করে রিপু মারে দিলে ঠিক হয়ে যাবো একবার চকচকা। নো
এই শার্টার পেনটা যাবো,
আর 10টা দিলে সেলাই করে দিব, বাংলা খাতারা দেখা যাবে সুন্দর, নতুন থেকে ভালো দেখা যাবো।
আমি 10টা মানবো না, আমাকে নতুন শার্ট দেওয়া লাগবো।
আই রে বন্ধু রে বাবা, তুই বলে আমার বেস্ট ফ্রেন্ড, আর একটা শার্ট ছিঁড়ছে তাই এইভাবে ব্যবহার করতেছে।
ও বা ফ্রেন্ড আমার লাগে না, যে ফ্রেন্ড কাপড়ের হাতে গ্যাদারিং করে।
ওই তো যা, তোর তো কথা না আমি জরিমানা দিমু, দিমু।
দে
কত ক,
আগের 700 টাকা আর হবাইছিলি
কত টাকা দাম ক, বেশি করে কত দাম
700 টাকা, আর সব মিলে 1500 টাকা দে।
পাবি দিমু।
কোন
একটা টাকা কথা কবি না এখন, রাগ করে কথা কবি না, কইছি না দিমু, হিসাব কর।
ওই তো দিবি তো।
পাবি 1500 পাবি, 1600 দিমু, পাবি। নু চল যা যা বন্ধু হইছেও। এই বকর চা টাকা তো লিখতে পারো, আল্লাহ দাঁড়া না, জরিমানা দিমু তো দিমু, পাবি পাবি পাবি, জরিমানা পাবি।
কহুন দিমু দিমু
আয় আমার তার
আমার হ
তোর নাম চাবি দে, আগের তাকে উঁচা করি দে, নাম।
বিয়েলে রাতে মুরগি হাতে দিব আমি।
এ কিছু হবো না, নাম নাম নাম। আরে চাবি দে, আমি আগের তাকে উঁচা করি।
ভয় পাস না,
ও নাম নাম নাম।
চলো না রস পারস কি?
হে পারি আমি, তুই নামছে। হে পারি, তুই পিছনে পিছনে বয় খালি। আর তুই বসিস না, আমি দেখাইছি, তুই বসিস না, নাম।
যা
আগের তাকে উঁচা করি।
আগে ভালো ভালো যা।
এই কোনো কথাই কইস না, আগের তাকে উঁচা করে দে।
আমার একটাই গাড়ি।
হ্যাঁ কিছু নাই কে পাগলা জরিমানা দিমু। কান্দিস কে তুই? কান্দিস না, কান্দিস না, কিছু নাই। হ্যাঁ কান্দিস না তুই।
আমি নিম্ন আমাকে নতুন গাড়ি লাগবো।
কত ক নতুন গাড়ি কত ক?
1,05,000।
1,05,000 টাকা আমি করে দিমু, তো ঠিক করে দিমু, কইছি না ঠিক করে দিমু, ঠিক করে দিমু।
আমি আমার নতুন গাড়ি লাগবো না,
কত কত ঠিক করে কত লাগবো আমি ঠিক করে দিমু কইছে। কান্দিস না, কান্দিস না, ঠিক করে দিমু।
আমার নতুন গাড়ি লাগবো। আমি বুঝি না, আমি বুঝি না, আমি বুঝি না।
এ বন্ধু বান্ধবের মধ্যে না হওয়া থাকে রে,
আমি তো আমার তোমার বন্ধু লাগবো না।
বন্ধু বান্ধবের মধ্যে না হওয়া থাকে। আয় একটা কাম কর, চল রশি নিছি কেন? যা যা, তুই রশি নিয়ে আমি খারাপ আছে নে, যা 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 যা। বন্ধু পাইলা খাবো। কি হয়েছে এনে বিলা কিছু হয় লাগিয়া আমি নদীর মধ্যে গেছে গা। আলে এ বিকান্ত নে বন্ধু পাইলা খাইবে ধর না বান্ধব আগে বন্ধু বান্ধবের মধ্যে না হওয়া থাকে বুঝছাও? আগে না আমি শোনে না টাকা বান। আরে কান দিস না রে, কিচ্ছু অনেক। আয় টানি টাইনে উঠো না বল দে। আয় আমার দে আয় জল জল দে। হেচ্চ বলে বলের বল, এ বলের বল কোন উঠবো না। হেচ্চ বলে বলের বল, এ কোনা কে?
বুঝেছি।
হ্যাঁ হেচ্চ বলে বলের বল, মারো জোরে টান, আরো জোরে টান, হ্যাঁ টান টান টান।
বলের বল আরো জোরে টান, আরো জোরে টান। গাড়ি না জীবাও বাইরে হয়েছে, নোয়ারেও না।
মা মু কান্দিস না, কান্দিস কে? উঠবো আমি গেছি না, কান্দিস না তুই, আমি তুলতাইছি।
আমার নতুন গাড়ি লাগবে। এ গাড়ি তো উঠবো না, সামনের চাকা একবার বাইরে হয়ে গেছে।
এই যা, কবি কান্না কথা না, উঠবো তুই থাকিস, আমি আসতাইছি। হ্যাঁ তুই থাকিস, আমি না, আমি মোটা বেশি থাকিস।
একবারে গুনে গেছে। 5 ঘন্টা হয়ে গেল, আবার আমার খবর নাই। একবারে বাগানে গেছে আরে বাবা। আঙ্গু মাছকে আমার গাড়বো গাড়ি বাইতে না লেগে গেলে রে। সাতটাও ছিঁড়ে দিল শালা, গাড়ি দিলে গো।